অনলাইন প্ল্যাটফর্ম তিন নারী যেভাবে আলোড়ন সৃষ্টি করেছে, টর্নেডো, জলোচ্ছ্বাস, ভূমিকম্প এরা সৃষ্টি করেছে এবং এই অনলাইনটা তিন নারীর আয়ত্তে রয়েছে। একটা হলো হাঙ্গা আপু, যার নাম হলো বর্ষা চৌধুরী, আপনারা অনেকে চিনেন, সে 7-8টার উপরে বিয়ে করেছে। আর একটা হলো কাইজা আপু, তার নাম হলো তনি, সেও কিন্তু কিছু হইলেই খালি মানে অনলাইনে ঝগড়া ঝাপট, যত প্রকারের ঝগড়া আছে তিনিই করে এবং সে মানুষকে ছোট বড় সে যেই হোক না কেন তাকে নিয়ে সে ঝগড়া করে এবং যে কোনোভাবে হোক না কেন তার ঝগড়াটা কিন্তু সে কন্টিনিউ করে এবং অনলাইনের মাধ্যমে। আরেকটা হলো বাইদানি আপু, যে রসের বাইদানি, আপনারা অনেকে বলছেন তার নাম হলো রসের বাইদানি হিসেবে আখ্যায়িত করেছেন, সে হলো বারিশ। সে কিন্তু প্রমোটার এবং সে যে অনলাইনে যত প্রকার ড্রেসের প্রমোট টমোট করে থাকে। তাদের মধ্যে রিসেন্টলি কিছুদিন ধরে বারিশা হক আর তন্নির সাথে একটা ঝগড়া চলছে। ঝগড়াটা হলো একজন আরেকজনকে কীভাবে ছোট করবে এবং একজন আরেকজনকে কীভাবে ছোট করে বড় হবে, ওই চিন্তা ভাবনা করে এবং ওই টেনশনের কারণেই কিন্তু তাদের মধ্যে ঝগড়াটা হচ্ছে। বারিশা হক কিন্তু একটা অন্যায় করেছে, যেটা হলো তন্নির একজন খুব নিকটবর্তী আত্মীয় এবং বোন হবে, সে একটা হেলিকপ্টার ভাড়া করেছিল এবং সে তার অনুমতি না নিয়ে বারিশা হক ওই হেলিকপ্টারটা তারা ছবি তুলেছে এবং তাকে সাথে খারাপ ব্যবহার করেছে এবং ওই মহিলাও কিন্তু সংবাদ সম্মেলন করেছে। এবং এখানে কিন্তু আমাদের নায়িকা বুবলিও ছিল। বুবলি আরেকটা বুবলির সাথে যে ফটোশুট করেছিল ছেলেটা হলো বুবলির থেকে বয়সে ছোট হবে এবং বুবলির ছেলের বয়সী হবে, এবার মনে হয় এসএসসি পরীক্ষা দেবে, একবার অল্প বয়সে একটা ছেলে, তার সাথে সে ফটোশুট করেছে এবং ফটোশুট করার পরে কেমন দেখা যাচ্ছিল এটা তো আপনারা অনেকেই বলেছেন যে মা ছেলের সাথে ছবি তুলেছে এবং এই যে আন্তরিক যে রং ঢং করে ছবি তুলেছে, এটা নিয়েও কিন্তু আপনারা অনেকে অনেক কিছু বলেছেন। এখন যে ব্যাপারটা আমরা এখন বলবো, ব্যাপারটা হলো তন্নি এবং বারিশা হক সাথে যে সমস্যাটা হচ্ছে, একজন আরেকজনকে কিভাবে ছোট করবে। এবং বারিশা হক কিন্তু নানা ধরনের উচ্ছৃঙ্খল ড্রেস পরে সে ক্যামেরার সামনে আসে এবং প্রমোট করে এবং যে কোনো ড্রেসে সে প্রমোট করে এবং সে এমনভাবে সে নিজেকে প্রেজেন্ট করে, সে হলিউডের নায়িকা এবং এরকম সে দেখাতে চাচ্ছে এবং সে ব্যায়াম করে, এক্সারসাইজ করছে, সেগুলোও সে দেখায়। নোংরামি কোথায় চলে গেছে। সে প্রমোটার ঠিক আছে, সে প্রমোট করে, সে যে কোনো একজন ড্রেসের প্রমোট করছে অথবা অর্নামেন্টসের প্রমোট করছে, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু স্বাবলম্বীভাবে যেটা ভালো দেখতে ভালো লাগে, দেখতে সুন্দর লাগে ওইভাবে করা উচিত। এরকম উচ্ছৃঙ্খল ড্রেস পরে সে যে প্রমোট করছে এবং ওই ভিডিওগুলো কিন্তু শুধু আমরা না, আমাদের ছোট ভাই বোন ওরাও কিন্তু দেখছে এবং সমাজের মধ্যে নানা ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটছে। এই যে উনি যে উচ্ছৃঙ্খল ড্রেসটা পরে একটা অ্যাওয়ার্ড ফাংশনে গেল, ওনাকে দেখা যাচ্ছে কেমন? উনি কি ভাবছে যে এটা কলকাতা, সে কি হলিউডে রয়েছে অথবা বোম্বে রয়েছে? এটা তো বাংলাদেশ, বাংলাদেশে এরকম ড্রেস পরা কি ওনার ঠিক হয়েছে?
এবং বাংলাদেশ একটা ইসলামিক কান্ট্রি, সে যে ড্রেসটা পরেছে টোটাল একটা নোংরামি ড্রেস এবং এটা পরা তার ঠিক হয়নি। এখানে তন্নি যে কাজগুলো করছে, উনি যে ব্যায়াম ট্যায়াম করছে, এক্সারসাইজ করছে এবং সে যে ড্রেস পরছে, এটা নিয়েও কিন্তু সে তাকে ব্যঙ্গ করছে। এবং তন্নির সাথে লাগার কারণ হলো তন্নির বোনের যে হেলিকপ্টারটা নিয়েছিল ভাড়া, ওটার সাথে সে তাকে না বলেই বারিশা হক ইউজ করেছে এবং তার সাথে খারাপ ব্যবহার করেছে। এবং বারিশা হক কিন্তু সংবাদ সম্মেলনে অনেক কিছু বলেছে যে বারিশা হক এবং শাকিব খানকে যে গালি দিবে সে ভাইরাল। এটা কোনো কথা? তাদের মধ্যে যে একটা অহংকার চলে আসছে, এটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারছি যে বারিশা হকের মধ্যে একটা অহংকার চলে আসছে, তাকে যে গালি দিবে এবং তাকে নিয়ে যে ভিডিও বানাবে সেই ভাইরাল হয়ে যাবে। এটা কোনো কথা? আপনারা কি ভাবছেন দর্শক? এবং বর্ষা চৌধুরী যে 7টা 8টা বিয়ে করেছে, এবং আকাশ নিবিড় কিন্তু তার সেকেন্ড হাজব্যান্ড, তার 8 নাম্বার অথবা 7 নাম্বার হাজবেন্ড, সে কিন্তু তার আর কিচ্ছু চাচ্ছে না বর্ষা চৌধুরীর কাছে। বর্ষা চৌধুরীর কাছে শুধু স্বামীর স্বীকৃতি চায়। এই স্বামী হিসেবে যে স্বীকৃতি চাচ্ছে আকাশ নিবিড়, সে একজন সাংবাদিক এবং বিশিষ্ট ভদ্রলোক, এবং সে কিন্তু যথেষ্ট প্রমাণ অলরেডি কালেক্ট করেছে এবং অলরেডি সে অনলাইনে প্রকাশও করেছে। এখন বোঝা যাচ্ছে কে অরিজিনালি দোষী, আপনাদের হাতে ছেড়ে দিলাম। আসলে আকাশ নিবিড় প্রকৃতপক্ষেই বর্ষা চৌধুরীকে ভালোবাসে। বর্ষা চৌধুরীর উচিত আর কাদা ছড়াছড়ি না করে আকাশ নিবিড়কে গ্রহণ করে নেওয়া। দর্শক, আপনারা যে ভিডিওটা বললাম এতক্ষণ, যে যাদের নিয়ে ভিডিওগুলো বললাম, তাদের সম্পর্কে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।